হ্যাঁ হ্যাঁ, এটা কি? এ খাসনি, জল খাসনি। না, এই জল খাসনি, কুমির আছে জলে, কামড়ে দেবে। কি এগুলো? এগুলো জেবলা, জেবলা বলো, জেবলা। হ্যাঁ। হুম। না না।
ভাত খাবি এখানে দেবা, এখানে খাবা? ভাত খাবি? এ ভাই, ভাই।
কি তা? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি? হ্যাঁ, তুমি যাবা হাতি কাছে? ডাকো হাতিকে, ডাকো, ডাকো হাতিকে, ডাকো। হ্যাঁ মা, হ্যাঁ, কি করছে হাতি? হাম করছে হাতি। কি হাম করছে হাতি? বলো ঘাস, বলো ঘাস। তুমি হ্যাঁ মা, কি ওটা? হ্যাঁ, বাঘ, বাঘ না, হাতি। হ্যাঁ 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 হ্যাঁ। তুমি যাবে হাতির কাছে? ডাকো হাতি, ডাকো। ও দেখো হাতি কোথায় যাচ্ছে মা, গালির ভেতরে ঢুকে যাচ্ছে হাতি। বাবা, এই যাসনি, যাসনি, বারণ করো, যেতে বারণ করো। বলে যাসনি, যাসনি। বলে আয় আয় আয়, যাসনি যাসনি। বলো আয় আয়, যাসনি। বলো আয় আয়, যাসনি যাসনি। দেখ, ডাকো ডাকো ডাকো। তুমি ওখানে হুবল করবা বাবা? হুবল করবা ওদের সাথে? হাতে হুবল করছে দুটো হাতিতে। হ্যাঁ মা, ও যাবা না? ও তাই? এই যাসনি যাসনি, আয় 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 আয়। ডাকো, না ডাকলে আসবে না, ডাকো। হ্যাঁ, কি তা? বাঘ।
ডাকো ডাকো ডাকো, এই যাসনি যাসনি যাসনি, ডাকো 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 ডাকো, নাহলে আসবে না, চলে যাবে। ডাকো ডাকো, বলো আয় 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 আয়। চল যাচ্ছে, চল যাচ্ছে, তুমি ডাকো তাড়াতাড়ি। ও হলে চল যাচ্ছে তো, তুমি ডাকো, বলো আয় খেয়ে যা, হাম খেয়ে যা, আয়। হাম খেতে ডাকো ওদেরকে, তাহলে তো আসবে। দুম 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 দিয়ে দাও, দুম দিয়ে দাও, নাহলে আসবে না।
এই ভাত।
হ্যাঁ হ্যাঁ।